অটো লকও লাগানো আছে, আপনি চাইলে এটার অটো লক কিন্তু এইভাবেই দেখেন, এটা কিন্তু অটো লক লাগানো আছে। কালার ফ্রি, পরিবহন ফ্রি, ফিটিং ফ্রি, একদম 100 বছরের গ্যারান্টি। আপনি দেখেন 5 মিলি প্লেট জীবনে কোনো একদম অরিজিনাল প্লেট। এসএস এর জানালার গ্রিল বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, MS, SS, casting, তারপরে অ্যালুমিনিয়াম, এগুলো সব ধরনের মালামাল আছে, থাই থেকে শুরু করে সবই আছে।
এসএস এর। আচ্ছা,
বারান্দার গ্রিল আছে, রুমের গ্রিল আছে।
এগুলা কিরকম খরচ পড়ে? বা
এগুলো খরচ পড়ে 160 টাকা থেকে 220 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। একবার নিলে আর ওরা আজীবন আর জীবন আর কিছু কিনতে হবে না, রং করতে হবে না, জং ধরবে না। খুবই আনকমন র্যাক। এই র্যাক গুলা যারা নিতে চায় কিন্তু একবার কিনলে আজীবন আর কিনতে হবে না, একদম 100% আছে। এগুলো হলো temper glass, double temper, double design, 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পানির দামে।
তারপর এটা হলো 3800 টাকা, এইটা হলো 2600 টাকা। এগুলো পানির দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি কল্পনা মেটালে, আর আমাদের সঙ্গে আছে কিতাব আলী ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো লেজার কাটিং,
জি ভাই, লেজার কাটিং, লেজার কাটিং এর গেট, এটা কিন্তু পিছনে মিরর সিট দেওয়া আছে।
পিছে আবার মিরর শিট,
হ্যাঁ, মিরর সিট, এই দেখেন না চেহারা সহ জায়গাতে পিছনে কিন্তু মিরর সিট।
মানে চেহারা সহ হচ্ছে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে গেটের সামনে এসে দাঁড়াবে, উকি মারবে যে বাড়ির ভিতরে কি আছে দেখবে, তারা নিজেরাই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন? কয় ফিট বাই কয় ফিট?
এইটা গেটটা হলো 6 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে?
এই গেটটা যাচ্ছে ফরিদপুর, ফরিদপুর যাচ্ছে আসাদুজ্জামান ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? আসাদুজ্জামান ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের দাম কেমন বা এগুলোর মান কেমন। উপরে আরবিতে লেখা,
জি, আরবিতে লেখা আছে উপরে। আর ওই ভদ্রলোক মানে ডিজাইন থেকে পছন্দ করছে, আমরা হুবহুব সেই ডিজাইনটা বানাই দিই। চাহিদা অনুসারে যে যেরকম ডিজাইন দেবো ওই অনুসারে কিন্তু আমরা তৈরি করে দেবো।
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা।
হ্যাঁ জি, একটা পকেট পাল্লা আছে। পকেট পাল্লাটা কিন্তু একদম একটা অটো লক লাগানো আছে। আপনি চাইলে এটার অটো লক কিন্তু এইভাবেই দেখেন, এটা কিন্তু অটো লক লাগানো আছে। এই জি জি জি, হ্যাঁ, দূরবীন দেওয়া আছে।
বাহ, মানে একটা অটো লক দিয়ে দিচ্ছেন সাথে, এবং দূরবীন দেওয়া আছে।
আপনি যে পিছনটা কিন্তু আমরা ফুল ব্ল্যাক রং করে দিচ্ছি কিন্তু।
আচ্ছা, পিছন সাইডটা হচ্ছে ফুল ব্ল্যাক করে দিচ্ছেন, এটা হচ্ছে রং করা। আর সামনে হচ্ছে যে লেজার কাটিং এর ভিতরে গোল্ডেন এবং হচ্ছে ব্ল্যাক দিয়ে কালারটা ফুটাইছেন, মানে এত সুন্দর ফুটছে যে বাড়িতে থাকবে, মানে বাড়ির সৌন্দর্যই কয়েকগুণ বেড়ে যাবে কিন্তু।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা প্লেট দিচ্ছি 5 মিলি।
5 মিলি, শক্তপোক্ত
জি, একদম 100 বছরের গ্যারান্টি। আপনি দেখেন না 5 মিলি প্লেট জীবনে কোনো একদম original plate, Original.
original plate. আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মনে করেন যে পুরুষ মানুষ থাকে না, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বাপ এসেও সালাম দিয়ে চলে যায়,
এগুলা কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। চোর ডাকাতের কোনো খাওয়া নাই এই গেটের মধ্যে,
এটা এত শক্তপোক্ত।
এত শক্তপোক্ত।
আচ্ছা,
এখানে আমাদের 5 মিলি লেজার প্লেট দিয়ে এগুলো আমাদের 1200 টাকার থেকে আমাদের এখানে হলো 1800 টাকা পর্যন্ত আছে 5 মিলি দিয়ে।
5 মিলি দেই।
এখানে 5 মিলি দেখাচ্ছে এই বক্সগুলা মিলির ব্যাপার আছে, গ্যাজের ব্যাপার আছে, তারপরে আপনার হলো কোয়ালিটির ব্যাপার আছে, তারপরে আবার গেটে যে অটো লক, বিভিন্ন কিছু মিলিয়ে দিলে যে কাস্টমার ভাইরা যে যে প্রাইজের মধ্যে চাইবে সেই প্রাইজের মধ্যে আমরা করে দিতে পারবো।
আপনারা এটা আউটার বক্স দিচ্ছেন কত?
আমরা 1.5 বাই 3 দিছি, 14 গ্যাস।
1.5 বাই 3, 14 গেজ।
জি
আচ্ছা, হাতলটা দিচ্ছেন এসএস এর,
জি জি, হাতল এসেছে, হাতল কিন্তু 4টা টোটাল, এখানে দুইটা, পিছনেও কিন্তু দুইটা, টোটাল 4টা হাতল।
পিছনে দুইটা। তাহলে আপনারা এটা এরকম ডিজাইন নিতে চাইলে খরচ পড়বে
আমাদের এই 5 মিলি এটা যদি কেউ নিতে চায় তাহলে মিরর সিট যদি পিছনে দেয় নিতে চায় তাহলে পড়বে হলো 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা পার স্কোয়ার ফিট।
এর মধ্যে কালার ফ্রি, পরিবহন ফ্রি, ফিডিং ফ্রি, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা পার স্কোয়ার ফিট, 5 মিলি দিয়ে, মিরর শিট দিয়ে।
জি, 5 মিলি দেয়। জি জি
আচ্ছা, এভাবে নিলে 1500 টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। বারান্দার গ্রিল
জি, এখানে বারান্দার গ্রিল আছে, রুমের গ্রিল আছে।
এগুলা কিরকম খরচ পড়ে?
এগুলো খরচ পড়ে 160 টাকা থেকে 220 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
ভাই এটা হচ্ছে আপনার আরেকটা শোরুম, এখানেও দেখতেছি গেট আছে, দরজা আছে, র্যাক, সিঁড়ি, মানে কাঠের দরজা, যাবতীয় মালামাল।
জি, এটা আমাদের আর একটা শোরুম, যাবতীয় মালামাল আছে এখানে, মনে করেন আপনার MS, SS, casting, তারপরে অ্যালুমিনিয়াম, এগুলো সব ধরনের মালামাল আছে, থাই থেকে শুরু করে সবই আছে এখানে।
আচ্ছা, থাইও আছে। এই থাইগুলো নিলে কেমন খরচ পড়ে?
এগুলো থাইগুলো নিলে হলো 460 টাকা স্কোয়ার ফিট।
460 টাকা পার স্কোয়ার ফিটে।
কাই, হ্যাঁ জি, কাই company, green mercury glass, 5.5 milli, একদম ফিটিং সহ 460 টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 460। আর পাশে একটা ছোট সাইজের গেট দেখতেছিলাম,
হ্যাঁ, এই ছোট সাইজের গেটটা আছে, এই গেটটা যদি নেয় তাহলে মনে করেন আপনার 800 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এটা মনে করেন আপনার 2 মিলি আছে, 3 মিলি আছে, 4 মিলি আছে, 5, এটা হলো 4 মিলি, এটা হলো 1150 টাকা।
আপনারা এটা কত মিলি? এটা নিলে কেমন খরচ আসবে? 1150 টাকা। আমাদের অন্য হিসাবের দরকার নাই ভাই, 2 মিলি দিয়ে কেউ নিলে 1150 টাকা। আর এখানে বক্স দরজা দেখতেছিলাম এসএস এর, এসএস এর দরজা নিলে কেমন খরচ পড়ে?
জি, এটা এসএস এর। এইটা হলো আপনার হলো 3.5 ফিট 7 ফিট যদি কেউ নিতে চায় তাহলে 21,500 টাকা।
21,500। এটাও একই সাইজ।
এইটাও একই সাইজ।
আচ্ছা, 21,500 টাকায় এসএস এর দরজা, মানে হচ্ছে কি জীবনে একবার নিলেই শেষ।
জি জি জি, একবার নিলে আর ওরা আজীবন আর জীবন আর কিছু কিনতে হবে না, রং করতে হবে না, জং ধরবে না, জীবনও জং না।
এসএস তো কখনো জং আসে না।
আপনার জীবনে তো কোনোদিন দেখেন নাই যে জং আসছে,
আচ্ছা, তার মানে একবার নিলে জীবন পার।
জীবন পার।
কাঠের দরজা অনেক সময় মানুষ নেয় 20,000 22,000 টাকা দিয়ে, ঘুনে খায়, বাঁকা হয়ে যায়।
জি, একদম আজীবন আজীবন।
আর এটাই ঘুন বাঁকা হওয়ার কোনো আজীবন।
এটা 1.5 মিলি মাল এসএস এর, এটা 350 টাকা, মাত্র 350 টাকা, এমএস এর দামে এসএস।
এসএস এর এগুলো কত খরচ পড়বে? মাত্র 350 টাকা। মানে এমএস এর দামে এসএস, এমএস এর দামে এসএস। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছিলাম স্টার দিয়ে, এটার খরচ পড়বে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এটা হলো 400 টাকা স্কোয়ার ফিট,
400 টাকা। আর এই সামনে যেটা দেখতেছি এটাও 400 টাকা per square feet.
এইটাও 400 টাকা স্কোয়ার ফিট, per square feet.
জানালার জন্য গ্রিল যারা নিতে চায় প্রিয় ভিউয়ার্স, বেলকনির জন্য তারা নিতে পারবেন।
জি, জানালার জন্য, বেলকনির জন্য।
আর এই পাশে দেখতেছিলাম সিঁড়ির রেলিং,
সিঁড়ির রেলিং, আসলে আপনারা আমি সিঁড়ির রেলিং সংক্ষেপে দেখাবো। এইটা যদি কেউ নিতে চায় তাহলে 600 টাকা per square feet.
হ্যাঁ হ্যাঁ, per square feet. আর এই পাশে যেটা দেখতেছিলাম
আর এইটা যদি কেউ নিতে চায় তাহলে এটার পার স্কোয়ার ফিট হলো 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
আর এটা যদি কেউ নিতে চায় তাহলে এটার স্কোয়ার ফিট হলো 320 টাকা।
আচ্ছা আচ্ছা, আরে 320।
জি, আর এইটা যদি কেউ নিতে চায় তাহলে এটার স্কোয়ার ফিট হলো 480 টাকা।
আর পরে যেটা দেখতেছিলাম 480 টাকা পার স্কোয়ার ফিট।
জি
যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স, এর পাশে কিছু র্যাক দেখতেছিলাম এসএস এর,
জি ভাই, এইগুলা কিন্তু খুবই আনকমন র্যাক। এই র্যাকগুলা যারা নিতে চায় কিন্তু একবার কিনলে আজীবন আর কিনতে হবে না, একদম 100% অ্যাসেস। আমি এই র্যাকটা আপনাদের একটু খুলে দেখাই একদম শর্টে।
একদম এসএস এর,
এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা যদি একবার মানুষ কেনে আজীবন আর তার র্যাক কিনতে হবে না।
আজীবনে আর কিনতে হবে না। আচ্ছা আচ্ছা, এটা একটা ডিজাইন, আর এই পাশে এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন চাইলে আমরা যে কোনো মডেল পছন্দ করলে আমরা কিনে দিব। এইটা আর একটা ডিজাইন। আমাদের শোরুমে কারখানায় আর অনেক মাল তৈরি হচ্ছে, এগুলোর ভিতরে আমরা অনেক কিছু রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, আর পিছে হচ্ছে আপনার দরজা দেখতেছিলাম, এগুলা কি গ্লাসের দরজা?
এগুলো হলো temper glass, double temper, double design এবং অ্যালুমিনিয়ামের এগুলো।
আচ্ছা, যারা হচ্ছে শৌখিনতার জন্য নিতে চায় একটু ভালো মানের দরজা,
হ্যাঁ, তারা নিতে পারবে। আপনি হলো 10,500 টাকার থেকে 13,500 পর্যন্ত। এখন আপনি সামনে যেটা দেখছেন এটা হলো 13,500 টাকা।
হ্যাঁ 13,500। আর এই পাশে বক্স দরজা দেখতেছিলাম ভাই, এমএস এর, এমএস এর 10,500।
এটা 2.5 ফিট 7 ফিট, এটা হলো 10,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর পাশে হচ্ছে যে নামাজের সময় খুতবা দেওয়ার সময় হুজুররা বসেন এরকম রাজকীয় মানেরা।
হ্যাঁ, এই একটা মেম্বার আছে। জি জি জি, বোর্ড দেওয়া আছে, খুবই গর্জনের বোর্ড গুলা।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় কমপ্লিট।
হ্যাঁ
আর এইখানে দেখতেছিলাম প্লাস্টিকের ডোর, যারা অষ্টমীর জন্য নিতে চায়।
জি, এখানে হলো আপনি প্রথম যে দরজা ডোরটা আছে ওইটা হলো 2700 টাকা, তারপর এটা হলো 3800 টাকা, এইটা হলো 2600 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পানির দামে
এগুলো পানির দাম। এই দোলনাটা হলো 5 ফিট বাই 7 ফিট হলো 7.5 ফিট হলো উচ্চতা, ডিজাইন সহ টোটাল হলো 9.5 ফিট।
9.5 ফিট। বাহ, খুবই চমৎকার একটা দোলনা, মানে ছাদের জন্য বা বাগান বাড়ির জন্য কেউ নিতে চাইলে নিতে পারে,
একদম খুব বিগ সাইজ বড়গুলো। এটা ছাদের জন্য, বাগানের জন্য। আবার যাদের অনেক বড় ফ্ল্যাট থাকে তাদের বড় ফ্ল্যাটের ভিতরে একটা রুম রাখতে, এইটা আপনার হলো 30,500 টাকা।
ফ্ল্যাটেও নিতে পারে। এগুলা কেমন খরচ পড়বে? আপনার এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের দোকান, শোরুম, কারখানা এগুলোকে। আর আমাদের যে ইনবক্সে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।